আমারও একটা কাম দেন, আমিও একটা কাম করি।
তোমার কাম করা লাগবো না, তুমি বহো। হনো না তারপরে কি হইছে, টিন লাগাইতাছি, পাতলা টিন, তিনজন একবারে টিন ভাঙ্গা ভিতরে ঢুকিয়া গেছি।
কি কন, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
আরে হইছে না, এক হেল্পারের এই জায়গাতে পুরো এই জায়গা পর্যন্ত ফাইরা গেছে গা।
ওই পোলাই কি এখন কাম কাজ করতে পারে?
আরে না, ওই বাত শেষ।
এত রিস্ক, এই কারণে তো আমার ভাই বেড়াদার কয় এই কাম করতে না। আল্লাহ না করুক, পরে যদি আমার কিছু হয়ে যায় আমার জীবন তো শেষ।
আচ্ছা রাফি, তুই ফ্ল্যাট বারটা সোজা কইরা চালো চলো, এই মালটি সোজা কইরা দে।
ঠিক আছে ওস্তাদ। মাল কোনটি সোজা করমু?
ওই যে স্কোয়ার বারটি সোজা কর।
ওস্তাদ পরে কি হইছে?
পরে কি হইছে, মিস্ত্রি যে আসলো হ্যার তো মনে কর পুরো অবস্থা খারাপ। আমার কপালটা ভালো, আমার কিছু হয় নাই কা।
আপনার কপাল না ওস্তাদ, চান কপাল।
আরে হ কইস না, জীবনে অনেক জায়গা থেকে বাচ্চাইছি।
ওই নাইম, একটু এদিকে তো, তোর লগে কিছু কথা আছে।
হ্যাঁ।
তোরে তো মহাজন এই 1 তারিখে টাকা দিছে, আমারও তো টাকা দিছে, আমার টাকাটাই সব শেষ হয়ে গেছে। আমার 1500 টাকা হালত দে, কিস্তিটা দিয়া চালাই।
কে আমি তোরে টাকা দিতে যামু কে? মা জন্য তোর 1 তারিখে টাকা দিছে, ওই টাকা কি করছুস?
আরে ওই টাকা তো আমার কিস্তি টিস্তি দিয়ে ঘর ভাড়া দিয়ে শেষ হয়ে গেছে।
তাহলে আমার কি আসেনি? আমারও তো শেষ হয়ে গেছে।
মিথ্যা কথা কইতাছিস কি লেগা? আমি কি জানি না তোর ঘরে টাকা দেওয়া লাগে না? এই বেতনে যে টাকাটি পাস এটিতে তুই চল, তোর নিজের খরচ থাকলে দে।
নাই রে, থাকলে তোরে দিতাম, সামনের মাসে লইস।
বেটা একটা কিস্তি আছে, এই 7 তারিখে যে কিস্তি আমার মনে আসিল না, মালিকে যে টাকা দিছে সব টাকা শেষ হয়ে গেছে। অনেক বিপদে আছে, হবে কই থেকে টাকাটা মিলাই ক, ঝামেলা পড়ে গেলাম না।
দেখ অন্য কারোর থেকে আসেনি, আমার কাছে নাই, আমার এটা সম্ভব হইব না রে।
কই থেকে টাকাটা মিলাই কি করি, মাথাটা কাজ করতেছে না।
ওস্তাদ এবার আমি আমার একটা কাহিনী কই। নতুন একটা হেল্পার লইয়া সাইডে গেছিলাম, কামই পারে না, আমি জানতাম না। আরে কি করছি, পাঁচতলার উপরে উঠাইছি অ্যাঙ্গেল লাগাইতে। পরের দিন থেকে ওই দোকানে আহে না, পরে আর মায়া কয় আর নাকি ডরে জড়ায়া পড়ছে।
এইটা আবার কোনটা, এমন হেল্পার করতে এলো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, জমি রেজিস্ট্রি করতে হইব। এখন তো আমার কাছে টাকা নাই কা, আরো একদিন আগে জানাইতে আমারে, আমার কাছে টাকা আসলো, আমি কালকেই টাকাটা ভাঙ্গা লাইছি। কোনোভাবেই তো নেওয়া যাইব না, এখন আমি টাকাটা কই থেকে পাই? আচ্ছা দেখতাছি, আমি দেখতাছি।
ওস্তাদ পরে কি হইছে জানেন? ওই পোলারে আর এই দোকানের আশেপাশে দেখলাম না। কি হইছে ওস্তাদ, কোনো সমস্যা?
আরে কইস না, দেশে একটা জায়গা রাখছিলাম, জায়গা রেজিস্ট্রি করতে হইব, 1500 টাকা লাগবো। আমার কাছে তো কোনো টাকাই নেই, হবাই কই থেকে টাকা পাই ক?
আরে ওস্তাদ কি কন, আমার তো টাকা আছে তো, এই নেন।
ওরে সালার, ওই আমারে কইলো টাকা নাই, হবে হ্যারে টাকা দিয়া দেয়।
তোর অনেক অনেক ধন্যবাদ, কারণ এই টাকাটা দেওয়ায় অনেক উপকার হইছে রে।
আরে ওস্তাদ, আপনার আরো লাগবো? আমার তা আছে তো।
আরে না, আর লাগবো না। টাকা কি কালকে দিলে হইব?
না, 7 তারিখ আমার একটা কিস্তি আছে, আপনি 7 তারিখ সকালবেলা দিয়েন।
তাইলে তো সমস্যা নাই, তুই টাকা পাই যাবি গা।
ওই রাফি, হাতুরটা দে তো।
আয়া লইয়া যা। কি রে, কি হইছে? কোনো সমস্যা?
আরে বেটা, যে মিস্ত্রি আইছিল 3 দিন কাম করে গেছে, ওই মিস্ত্রির নাম্বার আছে তোর কাছে?
হ্যাঁ নাম্বার দিয়া কি করমু?
হ্যার বাপের নাম্বার আছে তোর কাছে?
হ্যার বাপের নাম্বার আমার কাছে থাকতে যাব কি লিগা?
হ্যার ফ্যামিলি বা আত্মীয় স্বজন এমন কারো নাম্বার আছে তোর কাছে?
আরে ভাই আমি বুঝতাছি না, হ্যাঁ গো নাম্বার দিয়ে আমি কি করমু? আর তোর হইছেটা কি কত?
আরে বেটা, সেদিন কানা হ্যারে টাকা দিলাম, তুইও তো মনে হয় দেখছোস। হ্যাঁ আজকে টাকা দেওয়ার কথা ছিল, আজকে কিস্তি, এখন আমি কি করমু?
তাইলে হ্যারে ফোন দে।
হ্যাঁ নাম্বার তো বন্ধ।
নাম্বার বন্ধ?
হ।
ও এই কারণে নাম্বার খুঁজতে আসোস। টাকা কি মায়ের?
ভাও তো এটাই দেখা যাইতাছে, টাকাটা মায়ের। এখন আমি কি করমু? কিস্তির টাকাটা কইতে জোগামু?
না ঠিকই আছে, তোরে যে কইছিলাম টাকাটা আমারে দে, ডাইরেক্ট তো চোখ পল্টি লইয়া লইছিলি, কইছিলি তোর কাছে টাকা নাই, তারপরে তো দেখলাম ভালোই বেটারে টাকাটা দিলি। তুই যদি দুই দিন আমারে টাকাটা দিতি, আজকে টাকাটা পেয়ে যেতি না, আমার উপকার হইতো না? এখন কি করবি?
হ্যাঁ কত মিষ্টি মিষ্টি কথা কইলো, ভাবছিলাম লোকটা ভালো, এখন তো তরে টাকাটা দিলে ভালো হইতো, টাইম মতো পাওয়া যেতাম।
পর মানুষের মিষ্টি মিষ্টি কথায় গইলা জায়গা তোকে মন, আর আপন মানুষ যদি ভালো কথাও কয় ওই কথায় তোকে মন গলায় না। দুই দিন হইল না বেটার লগে পরিচয় হইলি, কি খাতিল, বাহ হবে হইছে না, টাকাটা মাইরা দিছে। এই লো 1000 টাকা আছে, আর 500 টাকা কোনো জায়গা থেকে জোগাড় কর, যতটুক পারছি ওটুকুই দিছি।
তুই কি এখন আমার উপরে রাগ কইরা আসোস? ভুল হইছে রে, আমারে মাফ করে দে রে। আমি আপন মানুষের থেকে পর মানুষরে আর বেশি বিশ্বাস করবো না।
হয় কথাটা মাথায় রাইস, পরে আবার পর মানুষের মিষ্টি মিষ্টি কথায় মন জানি না গইল্লা যায়, পরে বিপদে পড়বি আবার। যাসগা?
হ।
আচ্ছা আইস চালো চালো কইরা দেখ 500 টাকা কই থেকে মিলাইতে পারস। মুখে মুখে কত ভালো সম্পর্ক থাকেও সব সময় একসাথে, একসাথে ঘোরাফেরা, একসাথে সবকিছু করা, কিন্তু সমস্যা একটাই, বিশ্বাসটা আর করতে পারে না, বিশ্বাসটা করে পর মানুষের উপরে। দিন শেষে দেখা যায় পর মানুষরা তার বিশ্বাস ভেঙে দিয়ে যায়, আপন মানুষগুলো আবার গিয়ে তার বিশ্বাস যোগায়। পর মানুষের মিষ্টি কথার থেকে আপন মানুষের একটা তিতা কথাও ভালো, তারপরও পর মানুষটা কম বিশ্বাস করেন, আপন মানুষগুলোই আপনার পাশে থাকবে, আপন মানুষগুলোই সবসময় আপনার আপন থাকবে।